বিএড পড়তে গেছি শিক্ষায়তনে, আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি। আমি যখন এলএলবিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি। 2 বছর এমের যে ক্লাস থাকে, আমি তার মধ্যে 1 বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে।
না, উনি পড়াশোনাটা করেননি, রাজনীতিটা করে গেছেন। আপনারা মিস্টেক করছেন। একটা কোর্স ওয়ার্কের মধ্যে এনরোলড হয়ে ছাত্রী হিসেবে যা যা করার সেগুলোতে উনি খুব একটা মনোযোগ দেননি। উনি অনেক বেশি রাজনীতিতে ফোকাস হয়েছিলেন। উনি সেখান থেকে ওনার রাজনৈতিক কেরিয়ারটা অনেক বেশি অগ্রাধিকার দিয়েছেন, কিন্তু ওনার ছাত্র হিসেবে, গবেষক হিসেবে, পাঠক হিসেবে, ওনার যে নিজস্ব মানুষ হিসেবে ওনার যে মানে ইন্ট্রোস্পেকশন বা কোয়েশ্চেন অফ সেলফ, সেটা সঠিকভাবে উনি জাগ্রত করেননি, জাগানোর চেষ্টা করেননি। ওনার তখন Cpm এর ওপরে খাট ছিল, উনি মনে করেছিলেন যে কংগ্রেস করছিলেন সে সময় ইত্যাদি ইত্যাদি, স্টুডেন্ট পলিটিক্সে খুব মানে তখন একেবারে বয়েল ব্লাড, সে সময় উনি কাজ করেছেন, অ্যাক্টিভেট হয়েছেন, রাজনীতি করেছেন, দীর্ঘদিন ধরে যা করেছেন করেছেন, সেটা কমপ্লিটলি তার ব্যাপার। কিন্তু ছাত্র রাজনীতির পাশাপাশি পড়াশোনার যেটা মূল কাজ, পড়াশোনা মানে কতগুলো তথ্য মাথার মধ্যে স্টাফ করে দেওয়া নয়, পড়াশোনা মানে হচ্ছে সেলফ ইন্ট্রোস্পেকশন। কিন্তু সেই সেলফ ইন্ট্রোস্পেকশন ওনার মধ্যে নেই। উনি নিজের ভুল স্বীকার করতে জানেন না। কোনোদিন উনি বলেছেন আজ অব্দি এত যে মিথ্যে কথা বলেছেন, মেয়েদের বিভিন্ন রকম অসম্মান করেছেন, রেপ ভিকটিমকে কখন লাভ অ্যাফেয়ার বলে চালিয়েছেন, প্রেগনেন্ট করে দিয়েছে বলে, এই সমস্ত ফালতু মানে একেবারে ডিমিনিং কথা একজন ভিকটিমের জন্য, সেই সব বলার পরে উনি কি কোনোদিন একটা সিম্পল সরি বলেছেন মাইকে উঠে যে আমি এইগুলো বলে ভুল করেছি, না বলা উচিত হয়নি, বা আমার এই স্টেপটা? উনি তো কারেকশন করতে জানেন না, ওনার তো ইগোর সমস্যা আছে। ওনার মেন প্রবলেম হচ্ছে উনি কারোর কথা শোনেন না। আমি বারবার যেটা বলেছি, 7টা ডিপার্টমেন্ট কেন একজনকে চালাতে হয় আমাকে বলুন তো? উনি বিশ্বাস করতে পারেন না কাউকে, নিজের ছায়াকে উনি বিশ্বাস করেন না। ওনার মধ্যে ইনসিকিউরিটি আছে, তার কারণ ওনার সবসময় মনে হয় যে আমাকে চেয়ারটা টিকিয়ে রাখতে হবে। একজন সঠিক পাঠক বা গবেষক সে কখনো নিজের চেয়ার নিয়ে এত লোভী হবে না। তিনি বলেছিলেন না আরজি করার সময় যে নাগরিকরা যদি চায় আমি কালকেই রিজাইন দিয়ে চলে যাবো, এই সমস্ত বলেছিলেন তো। জজ সাহেব যখন লিখে দিয়েছেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট, জজ সাহেব যখন লিখে দিলেন যে মানে সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছে, আপনার মনে হচ্ছে না যে এর জন্য 1% হলেও আপনি দায়ী? হ্যাঁ, মুখ্যমন্ত্রী হিসেবে আপনি হয়তো আরজি করে বসেছিলেন না সর্বক্ষণ, কিন্তু হাসপাতালগুলো যে যে ডিপ্লয়মেন্ট গুলো হওয়ার কথা ছিল, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনার যে যেগুলো দেখার কথা ছিল, এটা সুপারভাইজ তো করতে পারতেন, রিপোর্ট তো চাইতে পারতেন, চাননি। সেই জায়গায় আপনার মনে হচ্ছে না যে আপনি একটা ইরেসপন্সিবল মিনিস্টারের কাজ করেছেন? ইন্ট্রোস্পেকশনটা নেই, ইগোর সমস্যা, উনি কোনোদিন নিজে রিজাইন করবেন না। আজকে যে যে বিষয়গুলো নিয়ে প্রথমত এই দুর্নীতি দুর্নীতি এইটা বলে না, এইটা বলে মানুষকে ভোটে আর অ্যাক্টিভেট করানো যাচ্ছে না, কারণ মানুষ ধরেই নিয়েছেন যে নেতা মানেই চোর। এবার মানুষের যেটা এখন দরকার সেটা হচ্ছে আঞ্চলিক সমস্যার সমাধান। আমি এখানে বসে আছি, আমার কাছে হেডলাইনে নিউজ আসছে যে বাঘাযতীনের পরে আবার ট্যাংরাতেও একটা বাড়ি ভেঙে পড়েছে। তার মানে এই যে বেআইনি কনস্ট্রাকশন, গুরুতর সমস্যা। আচ্ছা, প্রধান বিরোধী দলনেতা বিধানসভা শুভেন্দু অধিকারী উনি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে দু তিনবার হাইলাইট করলেন যে আমাদের যে আলু বা আমাদের যে দৈনন্দিন যে আনাজ, সেই আনাজের দামগুলো অপ্রয়োজনীয় কারণে আমাদের বাজারগুলোতে বেশি, তার কারণে এখানে একটা মিডল ম্যান বা দালাল চক্র কাজ করছে এবং আমাদের লজিস্টিক্স এর ক্ষেত্রে গভর্নমেন্টের বেশ কিছু ভুল ম্যানেজমেন্ট আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এলওপি এই কথাটা বলবার পরে যেটা করা উচিত ছিল বিজেপির, যে বিভিন্ন পাড়ায় পাড়ায় ঢুকে পাড়ার বাজারগুলোতে সকালবেলা করে যারা বাজার করতে যাচ্ছেন তাদের মনে এইটা ঢোকানো যে আপনি এই যে 14 টাকা 12 টাকা বেশি দিয়ে আলুটা কিনছেন, এটা ভুল হচ্ছে, আপনার পয়সা নষ্ট হচ্ছে, এর পেছনে একটা রাজনৈতিক অব্যবস্থা রয়েছে। কিন্তু সেটা কোনো গ্রাউন্ডে রিফ্লেকশন হলো না। আরজিকর একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, সেটাকে নিয়ে আমরা এত শহর কেন্দ্রিক আন্দোলনটা হয়ে গেল যে গ্রামে গঞ্জে মফস্বলে কলকাতার বাইরের যে চিকিৎসা ব্যবস্থা সেইটা নিয়ে কোনো রকম কথা হলো না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে কমব্যাট করতে গেলে, রাজনৈতিকভাবে কমব্যাট করতে গেলে উনি ওই রকম ভদ্রভাবে ডেপুটেশন দিয়ে চিঠি দিলাম, উনি রিজাইন করে চলে গেলেন, এত ভালো মানুষ উনি নন।